Hi guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখে বুঝতেই পারছো আমি এখানে কোথায় এসেছি। আর এখানে আমি একটু সমস্ত জিনিসপত্রের দাম দেখছিলাম। আর গরমে তো আমাদের এখানে যেতে খুবই ভালো লাগে, কেনাকাটার থেকেও ঠান্ডা হাওয়া খাওয়াটা খুবই প্রয়োজনীয়। আর কেকটা দেখে বুঝতেই পারছো আজকে ছিল আমার জন্মদিন, তাই একটা রেস্টুরেন্টে সেলিব্রেট করব বলে সবাইকে আসতে বলেছিলাম। এনাকে তো কম বেশি প্রত্যেকেই মোটামুটি চেনো তোমরা সবাই। তারপর আমাকে কেক গিফট করছিল বলে পিকচারটা তুলতে বলছিল। তারপর দেখো, আমি বাতি নেবানোর আগেই আমি কিন্তু কেক কাটতে শুরু করে দিয়েছি। আমি তো ভুলেই গেছি, কারণ বছরে একবার বার্থডে সেলিব্রেশন হয়, কি করে মনে থাকবে তোমরাই বলো। যাই হোক, বাতিটা নেভানো নিয়ে কথা, সেটা আগে হোক বা পরে। তারপরে বলাতে আমি আবার ফুঁ দিয়ে বাতিটা নেভাই এবং তার সাথে সাথে সবাইকে একে একে কেক খাইয়ে দিই। এই মানুষটা না থাকলে হয়তো আমার বার্থডেটা এত সুন্দরভাবে সেলিব্রেট হতোই না। তাই thank you সবাইকে আমার জন্মদিনটা এত সুন্দর করে তোলার জন্য, আর সবাই আসার জন্য তো অসংখ্য ধন্যবাদ। যদিও সেদিনকে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই সবাই এতটাই খেতে ব্যস্ত ছিল। আর সেদিনকে আমি শুধুমাত্র বিরিয়ানি অর্ডার করেছিলাম অনেকটা রাত্রির, আর সবাই বলল যে ঠিক আছে বিরিয়ানি অর্ডার করো, আর অন্য কিছু অর্ডার করতে হবে না। তাই সবাই মিলে একটা ফটো তুলে নিলাম। খাওয়া দাওয়ার শেষে একটা এক্সপেরিমেন্ট করা হচ্ছিল কোল্ড ড্রিঙ্কস দিয়ে। তো এটা খুবই জঘন্য খেতে ছিল। আইডিয়া দিচ্ছিল এই কোল্ড ড্রিঙ্কস ওই কোল্ড ড্রিঙ্কস মিশিয়ে, তার সাথে লেবু আর পাতিলেবু। আর এই ছিল আমার জন্মদিনের গিফট। লাস্টে সবাই ফটো তুলে বাড়ি চলে এলাম। টাটা।